বেরিয়ে পড়েছি স্মাইল ইন্ডিয়া শারদ সম্মান 2025-এ যারা স্মাইল ইন্ডিয়া শারদ সন্মানে সম্মানিত তাদের সম্মান জানানোর জন্য।
বলতে থাকো।
স্মাইল ইন্ডিয়া শারদ সম্মান 2025-এর সেরা পাড়ার মণ্ডপে সম্মানিত হলো বালক সংঘ আদি ক্লাব। তাদের হাতেই আমরা সেই সম্মানটি তুলে দিচ্ছি।
সরে এসো, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
বালক সংঘ,
বালক সংঘ আদি, বালক সংঘ আদি, বালক সংঘ আদি।
আচ্ছা নাও স্টার্ট।
আমরা পেয়ে গেছি কর্মকর্তাদের, চলুন কথা বলে নেবো। কেমন লাগছে, কি বলবেন দাদা?
খুব ভালো লাগছে আপনারা এসছেন। আপনাদের আগে আরও দু একজন সংস্থা এসে আমাদের পুরস্কার দিয়ে গেছে, তো আমাদের পরিশ্রমটা সার্থক মনে হচ্ছে। আমাদের এটা 75 বছর, আর শ্রদ্ধেয় শিল্পী যামিনী রায় আমাদের পাড়াতেই থাকতো, সেই জন্য ওনার সৃষ্টিগুলো নিয়ে আমরা এবারে থিমটা সাজিয়েছি। ওনার নাতি শুভচন্দ্র রায়, উনি লাইটিং নিয়ে এই পুরোটা ডিজাইন করেছেন, সাজিয়েছেন। আর আমার পাশে দাঁড়িয়ে আছেন প্রদীপবাবু, উনি হচ্ছেন আমাদের মেন ডেকোরেশন, সমস্তটা ওনার হাতে। খুব ভালো করেছেন। এবারে তো বৃষ্টি বিঘ্নিত ব্যাপার, তা সত্ত্বেও খুব টাইমে এসছেন।
দর্শকদের কি বলবেন?
দর্শক এখনও খুব বেশি আমরা পাইনি, কাল রাত্রিতেই প্রথম এসছেন না, খুব অনেক অনেক লোক এসছেন এবং সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে। আমাদের তার আগে চতুর্থীর দিন আমাদের ইনগরেশন প্রোগ্রাম হয়েছে। আরেকটা খুব ভালো জিনিস করেছি আমরা, সেটা হচ্ছে যে যেদিন ইনগরেশন হয় সেদিন এখানে চারজন পাঁচজন আর্টিস্ট এসেছিল, একজন সিনিয়র, চারজন জুনিয়র। তারা এখানে বসে লাইভ যামিনী রায়ের ছবি আঁকছিল নিজেরা, সেগুলোও আমরা সাজিয়ে এখানে রেখেছি। সেটা একটা নভেলটি, প্লাস পাড়ার ছেলেমেয়েরা প্রোগ্রাম করেছে খুব ভালো দুর্গার ওপর।
বিভিন্ন নতুন নতুন থিম নিয়ে কাজ করেন, সেটা বলার কথা নয়। এবারে দাদার মুখ থেকে জেনে নেবো এই কাজটা নিয়ে কি বলবেন।
এই কাজটা যখন আমার প্রথম মানে অফার আসে যে বালক সংঘ আদি আমাকে পুজোর জন্য তারা চাইছে, তা আমি ওনাদের প্রথম প্রস্তাব দিলাম যে আপনাদের এই পুজো মণ্ডপ একটা সময় যে শিল্পী যিনি ভারত বিখ্যাত এবং ওয়ার্ল্ডেও বহু দেশে যামিনী রায় যে একজন ভারতীয় এত বড় একজন চিত্রশিল্পী, তার যে ছবি সারা পৃথিবীতে বহু জায়গায় এটার যে একটা বিরাট প্রচলন আছে।
আরো টানো, খাচ্ছে কেন?
আমি প্রস্তাব দিলাম যে যদি কামিনী রায়কে নিয়ে আমি ওনার টোটাল জীবন জীবিকা এবং ওনার পুজো মণ্ডপ এবং এই পুজোর যে উনি মণ্ডপে একটা সময় উনিও যুক্ত ছিলেন এবং ওনার যে চিত্রকলা এবং বহু বিরল ছবি, যে ছবি কিন্তু এখনও বহু মানুষের কাছে উঠে আসেনি, সেই বিরল ছবি। এবং যেমন উনি একটা সময় রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে কথা বলেছিলেন, ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলেছিলেন, মহাত্মা গান্ধীর সঙ্গে কথা বলেছিলেন, এই যে ছবিগুলো সেগুলো কিন্তু বিরল ছবি। সেই ছবিগুলো আমাদের এই মণ্ডপের মধ্যে আমরা সাজিয়ে তুলেছি এবং ওনার যত রকমের ছবি আছে আমরা মণ্ডপের ভিতরে এবং বাইরের ওয়ালে সব জায়গায় ওনাকে আমরা লাগিয়েছি।
সেরা পাড়ার মণ্ডপে সম্মানিত।